আজ যে রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি, শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে বা গরম রুটির সাথে খেতে লাগবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো টমেটো ভর্তা। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে ভর্তা তৈরি করার জন্য এইখানে আমি একদম লাল টকটকে চারটে মাঝারি সাইজের টমেটো নিয়েছি। ভর্তার ক্ষেত্রে কিন্তু বা চাটনির ক্ষেত্রে টমেটোগুলো যত লাল হবে ততই কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও টেস্টি। টমেটোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে টমেটোগুলোর গায়ে তেল মাখিয়ে নেব, কারণ তেল দিলে পরে কিন্তু পুড়াবার পরে যখন খোসাটা ছাড়ানো হয় এমনিই কিন্তু খুলে চলে আসে। এবার গ্যাসের ওভেনে একটা রুটি ছেঁকনি বসিয়ে তারপরে টমেটোগুলোকে সাজিয়ে দেব। প্রথমেই কিন্তু গ্যাস অন করব না, আগে টমেটোগুলোকে সাজিয়ে তারপরে গ্যাস অন করে দেব। টমেটো কিন্তু পুড়িয়ে নিতে একদমই সময় লাগে না। প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে দিতে হবে, তারপরে পোড়াটা যেন খুব ভালো করে হয় সেই কারণে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট দিলেই কিন্তু টমেটো একদম পুড়ে যাবে। টমেটোর এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেওয়া হলো অন্য সাইডগুলো হবার জন্য। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। টমেটোগুলো কিন্তু সব পুড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিয়েছি, তারপরে ঠান্ডা করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। টমেটোগুলো এত সুন্দর পোড়া হয়েছে, আর যত সুন্দর পোড়া হবে টেস্ট কিন্তু তত লাগবে। ভর্তার ক্ষেত্রে কিন্তু পুড়িয়ে নিলে বেশি টেস্ট হয়, আপনারা চাইলে তেলে ভেজেও করতে পারেন। টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার টমেটোগুলোকে হাত দিয়ে মেখে নেব। যে কোনো ভর্তার ক্ষেত্রেই কিন্তু হাত দিয়ে মেখে নিলেই কিন্তু ভর্তাটা বেশি খেতে ভালো লাগে। টমেটো মেখে নিতে নিতে আমি এইখানে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। এইখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা পোড়া ব্যবহার করলে টেস্ট কিন্তু হবে দুর্দান্ত। লঙ্কা পুড়িয়ে নেবার পরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি চার পাঁচটা রসুন দিয়ে রসুনটাকে ভেজে নেব। রসুন ভেজে নেওয়া হয়ে গেল, এবার তেল ছেঁকে রসুনগুলোকে তুলে নেব। টমেটোর সাথে ভেজে নেওয়া রসুন আর পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা একসাথে মেখে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
রসুন ভাজা তুলে নেওয়ার পরে যতটুকু তেল ছিল এতেই কিন্তু ভর্তাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে ফোড়ন দিচ্ছি সর্ষে, যেহেতু টক সেই কারণে আমি সর্ষেটাই ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা মজে আসার জন্য এর মধ্যে দেব লবণ আর হলুদ গুঁড়ো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পুড়িয়ে নেওয়া টমেটো সেটা। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে ভালো করে নাড়তে হবে। টমেটোর মধ্যে যে জল জল ভাবটা আছে সেটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে। এরপরে এর মধ্যে যখন অর্ধেকটা জল শুকিয়ে যাবে তারপরে দিতে হবে কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ টেস্টটা হবে দুর্দান্ত। টমেটোর মধ্যে থাকা জল অর্ধেকের বেশি কিন্তু টেনে গেছে। ঠিক এই পর্যায়ে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়ে দিতে হবে, কারণ জল যত শুকিয়ে যাবে কড়াইয়ের নিচে কিন্তু তত লেগে আসবে। ভর্তা তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এইভাবে তৈরি করে একদিন খেয়ে দেখবেন যে কতটা টেস্টি লাগে। একদম অল্প সময়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আর গ্যাস কিন্তু আগেই অফ করে দিয়েছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।